মিনিস্ট্রি ইলেকট্রনিক এবং ইনফরমেশন টেকনোলজি, ভারত সরকার দ্বারা আয়োজিত জাতীয় স্তরে প্রতিযোগিতায় প্রথম স্থান অধিকার করেন পিএমশ্রী সাব্রুম দ্বাদশ শ্রেণী বালিকা বিদ্যালয়ের দ্বাদশ শ্রেণীর ছাত্রী সুদীপ্তা ভট্টাচার্য। 12ই এপ্রিল বিকাল 5 ঘটিকায় সাব্রুম মানিকগড় স্থিত সুদীপ্তার বাড়িতে সাংবাদিকদের এই তথ্য তুলে ধরেন সুদীপ্তা ভট্টাচার্য নিজেই। জানা যায়, সুদীপ্তা সাব্রুম নগর পঞ্চায়েতের 3 নং ওয়ার্ডের মানিকগড় গ্রামের পার্থ ভট্টাচার্য ও মুক্তা ভট্টাচার্যের বড় মেয়ে। সুদীপ্তা ভট্টাচার্য পিএমশ্রী সাব্রুম দ্বাদশ শ্রেণী বালিকা বিদ্যালয়ের দ্বাদশ শ্রেণীর একজন ছাত্রী। সুদীপ্তা ভট্টাচার্য এইবার জাতীয় স্তরে স্টোরি রাইটিংয়ে রাজ্য স্তরে প্রথম স্থান অধিকার করেন এবং জাতীয় স্তরে নির্বাচিত হয়। সুদীপ্তা ভট্টাচার্যের এই সাফল্যে খুশি মানিকগড়বাসী সহ পিএমশ্রী সাব্রুম দ্বাদশ শ্রেণী বালিকা বিদ্যালয়ের শিক্ষক, শিক্ষিকা, ছাত্রী এবং সুদীপ্তার অভিভাবকগণ।
নমস্কার, আমার নাম সুদীপ্তা ভট্টাচার্য। আমি পিএমশ্রী সাব্রুম দ্বাদশ শ্রেণী বালিকা বিদ্যালয়ের দ্বাদশ শ্রেণীর ছাত্রী। আমি মিনিস্ট্রি অফ ইলেকট্রনিক্স এবং ইনফরমেশন টেকনোলজি, ভারত সরকার দ্বারা আয়োজিত জাতীয় স্তরে safer internet day উপলক্ষে সাইবার অ্যাওয়ে টেলস ক্যাটাগরিতে স্টেট লেভেলে আমি প্রথম স্থান অর্জন করি এবং আমি আমার এই সাফল্যে খুবই খুশি। এবং এর সাথে আমাদের বিদ্যালয়ের সহকারী প্রধান শিক্ষক শ্রী রঞ্জন দেবনাথ স্যার আমাকে খুবই অনুপ্রেরণা জুগিয়েছেন। ওনার জন্য আমি এই সাফল্য অর্জন করেছি। ধন্যবাদ।